আমাদের ভাই মাছ নিয়ে আসলো। এটারে কি মাছ বলে আমি নাম জানি না। দুইটা মাছ রাখছে। এই দুইটা মাছের দাম 400 টাকা। ঠিক আছে, দুইটা মাছ নিয়ে আসছে। এক সমানই দোনোটা মাছ, একটু মনে হয় ছোট, এটা মনে হয় একটু ছোট, এটা একটু বড় নাকি কে জানে, একই দেখা যায় সোজা করলে। ছাদে পানি জমে গেছে, প্রচুর পানি জমছে, এত বৃষ্টি হয়েছে রাত্রে, প্রচুর পানি জমছে। দেখেন কি পানি জমছে। এই যে আয় রে গাছ টাছ। হ্যাঁ, আনোয়ার এখন এডি ডলা দিলে ওইটা যেত না, বাসে রেডি দিলে তো ভালোই তো গানার। এখন পানি আছিল, কি দিয়ে ডলা দিমান? অবস্থা দেখেন, লাল লালা কি অবস্থা। ছাদে বন্যা হয়ে গেছে, ছাদে বন্যা হয়ে গেছে, দেখেন ছাদে বন্যা। আর সারা রাতের বৃষ্টির পানি একবারে জমে গেছে এখানে, ময়লা যায় ঝাড়ু দিতে পারিনি ছাদটা, তাড়াতাড়ি করে লাকড়ি চাকরি নিচে এখন বন্যায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। সব ভিডিও দেখলেন, মাঝখানে এসে আপনাদেরকে সালাম দিলাম, কারণ বিকালবেলা আমি ছাদে উঠলাম, একটু ছাদে দেখতে আসলাম যে আমার গাছগাছালিগুলো কীরকম। সারাদিন আর বৃষ্টি হয় না, টিপটাপ বৃষ্টি একটু হালকা হালকা হতো, আবার রোদ উঠতো। তো ভাবছি ছাদটা হয়তো বা শুকিয়ে গেছে, তো ছাদ শুকায় নাই, একবারে ভিজা ভিজা ছাদটা ঝাড়ু দিবার চাইছিলাম আর। তো ছাদের ভিতরে আসলাম, এসে মানে আকাশের এইটা ভাবমূর্তিটা দেখলাম কীরকম আকাশের ভাবমূর্তি, তো আপনাদের সাথেও শেয়ার করতেছিলাম। তো ছাদের থেকে আর গাছগাছালিগুলো আমার কীরকম জানি হয়ে যাচ্ছে, জানি না ছাদ বাগান করতে পারবো কিনা, সুন্দর করে গুছাতে পারবো কিনা সেটা জানি না। তবে আলহামদুলিল্লাহ চেষ্টা করবো আর কি ছাদ বাগানটা সবসময় গুছানোর জন্য। তো আমার পিছে যে লাউ গাছগুলো দেখতেছেন, তো লাউ গাছ, সিম গাছ, তো আমার একটা সিম গাছ তো মরেই গেছে, গোড়া পচে গেছে, পোকায় কেটে দিছে, তো গোড়াগুলা নষ্ট হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ একটা দুইটা তিনটা সিম গাছ বেঁচে আছে। তারপরে সিম টিম এখনো ধরতে দেখি না, ফুল টুল ছেড়ে ভরে গেছে। তো আলহামদুলিল্লাহ ভাগ্যে যা আছে তাই হবে। আলহামদুলিল্লাহ রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ, তাই রিজিকের মালিক আল্লাহ। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্রিয় ভাই ও বোনেরা, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকদিন হচ্ছে ভিডিও দিতে পারি না, বাড়ির কাজ করে বা আমার বাসুরের ঘরের কাজ করে কারণে শব্দ হয়। তো আকাশের ভিডিওটা আপনাদের সাথে দেখলাম, মেঘলা আকাশটা, আর মেঘলা আকাশের দিকটাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এইভাবেই চলছে। আর আমার লাউগুলো একটু একটু করে বড় হচ্ছে, দেখেন পলি করে দিছি, লাউগুলো খুব সুন্দর করে বড় হচ্ছে, খুব সুন্দর করে বড় হচ্ছে মাশাআল্লাহ দিলে। দুইটা লাউই বড় হবে, তিনটা লাউ হয়তো বা হতে পারে। আর দুইটা পাঁচটা লাউ ছাড়ছে, দুইটা লাউই পচে গেছে, এক ডোগাতে দুটা লাউই পচে যাবে। এই দুইটা লাউ পচে গেছে। তো আমি আপনাদের সাথে আগে দেখাইছি, এখন এই ভিডিওটা পরে দিছি, পচে যাওয়ার পরে দিতাছি, তার একটা ছাড়তাছে। তো পাঁচটা লাউয়ের মধ্যে মনে হয় তিনটা লাউ টিকসই হবে, সবগুলা যে টিকসই হবে এমন কোনো কথা না, কেউ তো মরতে হবে তাই না, তাহলে তারা তো আর ই পাবে না। তো আলহামদুলিল্লাহ, আমি যদি প্রথম থেকে আমার লাউ গাছের বুঝতে পারতাম যে 3T কাটা দিতে হবে, 2G cutting করতে হবে, তাহলে তখন থেকে আমার লাউ প্রচুর হইতো, আমার ছাদ বাগান ভরে যেত লাউয়ে। কিন্তু আসল কথা হচ্ছে আমি তখন বুঝতেই পারি নাই, আমার গাছ বড়ই হয়েছে বড়ই হয়েছে, ডোগাটাগি ছেড়ে, কিন্তু লাউ আর ধরছে না, শুধু পুরুষ ফুল ছাড়ছে। আর এখান দিয়ে চালে চাল কুমড়া লাগাই দিছি, জালি কুমড়া গাছ, এখানেও ফুল ছাড়তাছে, বাট এখনো ধরে নাই। তবে দেখা যাক কি হয়। ভুল তো মানুষই করে তাই না, ভুল তো আর অন্য কেউ করে না। একবার ভুলের থেকেই তো আবার শিক্ষা পাওয়া যায় যে এটা ভুল আমার এর আগের বার হয়েছে। তো এখানে আমার লাকড়িগুলো সবগুলা ভিজে গেছিলো আমার লাকড়িগুলা। তা আপনাদের ভাইয়া বিকালবেলা বাজার আনছে আর আমার জন্য কিছু খাবার আনছে, আমার পছন্দের কিছু খাবার, জাম্বুরা, চালতা, তারপরে জলপাই, শসা আর করলা আনছে তরকারি, আর একটা ফল আনছে। এই ড্রাগন ফলটা আমি অনেক দিন ধরে খাইনি, কখনো খাইনি আমি, এটার স্বাদ কীরকম তা আমি বুঝতে কখনোই পারিনি। তো একদিন আপনাদের দুলাভাইয়ের কাছে বলি পরে আপনাদের দুলাভাই নিয়ে আসে। আর এই ফলটার নাম কি আমি জানি না, এটার ভিতরে একটু হালকা হালকা কমলা কালার, কিন্তু একটু হালকা হালকা মিষ্টি, টক না, একটু মিষ্টি মিষ্টি, কিন্তু উপরটা সবুজ। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। সবাই আমাকে ভালোবাসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।